সেই 2016 সালের এসএলএসটির গণ্ডগোল দুর্নীতি থেকে দেখে আসছি আমি পরিষ্কার করে। তখনই এসএলএসটিতে যারা ধর্নায় ছিল, ওয়েটিংয়ে, তাদের কাছে বহুবার গেছি, তারাও আমার কাছে এসেছিল সমস্যা সমাধানের জন্যে। রাজ্য সরকার তখন আমার কথা শোনেইনি। আপনারা নিশ্চিত জানেন আমি সেখান থেকে বার হয়ে চলে এসেছি। মাদ্রাসা নিয়েও একই অবস্থা। বর্তমানে যেটা প্রাইমারি 2014 শুরু হয়েছে, তো 2012 হবে আস্তে আস্তে, কারণ যা দুর্নীতি দেখা যাচ্ছে, লিখিত এমন প্রমাণ স্কুল সার্ভিস কমিশনেও পাওয়া যায়নি। এখানে সবচেয়ে বড় কথা যে এসএসসির সময় দেখেছি বা এই প্রাইমারির সময় দেখেছি যে ডিএলএড, এনআইওএস এরা এদের সঙ্গে দ্বন্দ্ব, শেষ পর্যন্ত কিন্তু এনআইওএসদের সম্মান দিল সুপ্রিম কোর্ট। কিন্তু আমার প্রশ্ন, আমি আমার মতো পরীক্ষা দেবো, সেখানে কে ডিএলএড এনআইওএস কে বসছে আমার তো দেখার দরকার নেই, আমি আমার যোগ্যতা প্রমাণ করব, এটাই ছিল বড় কথা। এবং এসএলএসটির ক্ষেত্রেও তাই, বিভিন্ন গ্রুপে তারা ভাগ হয়ে বসেছিল ওয়াই চ্যানেলের আশেপাশে, মানে প্রেস ক্লাবের আশেপাশে। আমি প্রায় প্রত্যেকের কাছে গেছিলাম এবং অনেকেই আমার কাছে এসেছিলেন, তাদের প্রত্যেককে একই কথা বলেছিলাম যে আপনারা সবাই এক হয়ে যান, সবাই এক হয়ে একটা ছাতার তলায় আসুন, যেটা হচ্ছে কে আমরা বঞ্চিত চাকরি প্রার্থী, আমরা শেষ পর্যন্ত লড়ে যাব আইনি পথে এবং পুলিশ পারমিশন না দিলে কোর্টের পারমিশন নেব, সুতরাং আমরা কোনো বেআইনি কাজ করব না। কিন্তু তাদের মধ্যে শোনা গেছিল এ ওকে দেখতে পায় না, এ দল ওকে দেখতে পায় না, অর্থাৎ যা দেখেছি তার ভিতরে অনেকের কিন্তু নেতা হওয়ার শখ ছিল, তারা নেতা হবে, অর্থাৎ প্রত্যেকে প্রত্যেকে আলাদা আলাদাভাবে নেতা হবে। এটাতেই রাজ্য সরকার তথা স্কুল সার্ভিস কমিশনের বেশ ভালোই সুবিধা হয়ে গেছে, খুব ভালোই সুবিধা হয়ে গেছে যে আজকের ওয়েটিংয়ে যারা আছেন তাদের থেকে দু চারজন এসেছিল, তারা বলল যে, আমাকে বলল, মাস্টারমশাই যখন আমরা লড়াই করছি, আপনিও এসেছেন, অনেকে এসেছেন, তখন তো এই যে যারা 2016 আজকে যারা যোগ্য প্রার্থী যারা ওয়াই চ্যানেলে বসে আছে, তারা তো কেউ আমাদের দিকে একবারও করুণার দৃষ্টিতে তাকায়নি, তাই আমরাও খুব বেশি করুণার দৃষ্টিতে তাকাবো না।
সেটা কিছুজন বলেছে, পুরো পুরো সবাই বলেছে কি আমি জানি না। এদিকে শুরু হয়েছে কি, রাজনৈতিক দলের মধ্যে কাদা ছড়াছড়ি শুরু হয়েছে, যে এ বলেছে আমার সময় নয়, ও বলেছে আমার সময় নয়, তখন ওই পার্টি করতো না, এখন ওই পার্টি করে। কিন্তু প্রশ্ন কথা হলো, দুর্নীতি হয়েছে কি না, তারা নাম সেখানে জমা দিয়েছে কি দেয়নি, তাহলে তাদের নামটা সেখানে বড় করে থাকবে কেন? আমার এখানে প্রশ্ন বড় যে রাজ্য সরকার কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না, দল থেকে তাদেরকে কেন সাসপেন্ড করছে না, যে তুমি আগে সঠিক হয়ে আসো, তারপরে আমি দেখব যে তুমি সত্যি সত্যি এর সঙ্গে জড়িত ছিলে কি না। তার মানে আপনারা নিশ্চিত বুঝতে পারছেন শস্যের মধ্যে ভূত আছে। যদি তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু তারা আবার অন্য মূর্তি ধারণ করবে। সুতরাং একটার পর একটা দুর্নীতিতে ফেসে যাচ্ছে রাজ্য সরকার তথা স্কুল সার্ভিস তথা মধ্যশিক্ষা পর্ষদ তথা প্রাইমারি শিক্ষা পর্ষদ, যে কিন্তু সমস্যা সমাধানের দিকে কোনো রকমের পদক্ষেপ নেই, মৌখিক বলছে। এবং সুপ্রিম কোর্টের রায়টা কবে বার হবে জানি না, তবে এটা ঠিক তিনি মে মাসের মাঝামাঝি ওখান থেকে তিনি রিটায়ার হবেন, সুতরাং তার আগেই কিন্তু তিনি জাজমেন্ট দিয়ে যাবেন, এটা আপনাদের জানিয়ে দিলাম। যে যারা ভাবছেন রাজ্য সরকার সেখানে সেটিং করেছে এবং এখন বিভিন্ন রাজনৈতিক দল একে অপরকে বলছে সেটিং তথ্য মুখ তথ্য, কিন্তু যারা সত্যি সত্যি হয়রানি হলো, যাদের মেধা এবং পরিশ্রম আজকের বৃথা গেল দুর্নীতি আর অর্থের কাছে, তাদের জন্যে গলা ফাটাবে কে? তাদের জন্যে কি সরকার তথা প্রেস অনেক দিন ধরে তো এই নিয়ে বলছেন, কিন্তু বলুন তো প্রেস এই দুর্নীতির বিরুদ্ধে কোনো দাগ কাটতে পেরেছে? পারবে না।